আসসালামু আলাইকুম, আমি লিনা খালিদ বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Bangladeshi blogger mom Lina Khalid চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে ধনে পাতা কিছু ভেজে নিচ্ছি। আজকে ধনে পাতা বাটা ভর্তা করব। কাঁচা মরিচ, রসুন আর ধনে পাতা একটু ভেজে নিয়েছি। এই তো কাঁচা মরিচ রসুন ভেজে নিয়েছি আগে, আর এখন হচ্ছে ধনে পাতাটা একটু ভেজে নিচ্ছি। অনেকে আছে যে ধনে পাতা হচ্ছে না ভেজেই ভর্তা করে, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে, কারণ ওইটা একটু পাতলা হয়ে যায়। যাই হোক, দেখতে পাচ্ছেন হালকা কড়াইয়ের উপরে আমি এখন ধনে পাতাটা ভালো করে ভেজে নিচ্ছি। আর ধনে পাতা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন ধনে পাতাগুলো উঠিয়ে নিচ্ছি। এখন পাটায় বেটে নেব। এখন শিল পাটায় আমি ধনে পাতা, কাঁচামরিচ আর রসুন লবণ দিয়ে ভর্তাটা করে নিচ্ছি। এই তো আমরা সকালের নাস্তা অলরেডি করে নিয়েছি। এখন হচ্ছে যে রুটিগুলো বেঁচে আছে সেগুলো একটু ফ্রোজেন করে রাখবো। একটা পলিথিনের উপর আরেকটা পলিথিন দিয়ে আমি এখন রুটিগুলো একটু ফ্রোজেন করে রাখবো। এখন এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এক এক করে আমি এগুলো একটু সরিয়ে নিব, জায়গাটা একটু ক্লিন করব। কয়েকদিন শরীর ভালো ছিল না, সেই জন্য হচ্ছে কোনো কাজই করতে পারিনি তেমন, সব কাজ জমা হয়ে আছে। এখন এক এক করে সবগুলো আমি কাজ করে নিব। আর প্রথমে হচ্ছে কিচেন কাউন্টার টপটা আগে একটু মুছে নেব।
এখন একটা স্প্রে করে নিলাম, ওই যে ভিনেগার, লেবু আর হচ্ছে ভিম লিকুইড দিয়ে একটা লিকুইড বানিয়েছিলাম, সেটা দিয়ে হচ্ছে আমি এখন টাইলসটা মেজে নেব। শীতের দিনে মানে তেল চিটচিটে ভাবটা কিন্তু কিচেনে সবচেয়ে বেশি হয়, সেজন্য হচ্ছে ভিম, লেবু, তারপরে ভিনেগার মিক্সড করে যদি একটা মিশ্রণ বানানো যায়, বানিয়ে সেটা ব্যবহার করা যায় টাইলসের উপরে, তাহলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। যাই হোক, কর্নারটা আমি হচ্ছে একটু ঘষে নিলাম, এখন মোছা দিয়ে দেব। প্রথমে হচ্ছে আমি একটা ভিজা তানা দিয়ে মুছবো, তারপরে হচ্ছে হালকা একটা শুকনা তানাতে মুছবো। এক্ষেত্রে আমি খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করি, কেননা এখানে খাবার জিনিসগুলো থাকে, রান্না করার পর অনেক জিনিস এখানে পড়ে, যাতে করে আমি নির্দ্বিধায় সেগুলো হচ্ছে উঠিয়ে তুলে ব্যবহার করতে পারি। সেজন্য হচ্ছে আমি খুব
পরিষ্কার পরিচ্ছন্ন রাখি সব সময়।
এখন ভিজা তানাতে মোছা নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি শুকনা তানা দিয়ে মুছে নেব।
আমি এখন
আমি কিন্তু এভাবে পুরো রান্নাঘর মুছে নিয়েছি, মানে কাউন্টার টপটা।
রান্নাঘরটাই মুছি।
এখন জিনিসপত্রগুলো হালকা পাতলা একটু মুছে আমি রেখে দেব জায়গাটা জায়গায় মতো। দেখতে পাচ্ছেন গাছটা কত সুন্দর সবুজ, আমার তো খুব ভালো লাগে এরকম সবুজ গাছপালা। আমি হচ্ছে কিছু টাইম ঘরের ভিতরে রাখি, আবার কিছু টাইম এই গাছপালাগুলো বাহিরে নিয়ে যাই রোদে দেওয়ার জন্য। সব জিনিসপত্র এক এক করে হচ্ছে আমি মুছে তারপর রেখে দিচ্ছি। রান্না করার আগে এগুলো যদি একটু গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করতে অনেকটাই সুবিধা হয়। মরিচটা এখানে রাখছি, কারণ নয়তো প্লাস্টিকের জার আগুনের তা লেগে হয়তো গলে যেতে পারে। কিংবা এখানে আমি ব্লেন্ডারটা একটু মুছে নিচ্ছি।
মোটামুটি আমার কিচেন কাউন্টার টপটা মোছা হয়ে গিয়েছে। আর এই দেখতে পাচ্ছেন কিচেন কাউন্টার টপটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতে কত ভালো লাগছে। সব গুছিয়ে পরিষ্কার পাটি করে এখন দুপুরে রান্নায় চলে এসেছি। আজকে তেমন একটা বেশি কিছু রান্না করব না, খুবই সিম্পল রান্না করব। আজকে হচ্ছে রান্না করব হচ্ছে লাল শাক আর ডাল আর তেলাপিয়া মাছ ভাজি করব, কেননা শ্রেষ্ঠ বাবা বাসায় নেই। তেলাপিয়া ফ্রাই খেতে শ্রেষ্ঠ খুব পছন্দ করে, দেখা যাবে মা ছেলের এই দুটো দিয়েই হয়ে যাবে। এই তো শাক আমি এখন সেদ্ধ হতে দিলাম। এখানে আমি হচ্ছে ধনে পাতাটা বেটে নিয়েছি, মানে ভর্তা করে নিয়েছি। আমি একটা বক্সে রেখে দিব, কারণ সবগুলো তো আমি এখন একসাথে খেতে পারবো না, যাতে করে মুখা আটকে আমি ফ্রিজে রাখতে পারি, সেজন্য হচ্ছে ডিব্বায় ভরে রাখলাম। খুবই সুন্দর একটা স্মেল আসছে, ধনে পাতা, কাঁচামরিচ আর রসুনের একটা স্মেল আসছে, মনে হচ্ছে যে এখনই সব খেয়ে ফেলি। যাই হোক, যারা যারা হচ্ছে আমার এই ভর্তা খেতে চান তারা চলে আসুন আমার বাসায়।
হ্যাঁ, সবাই।
এখানে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আমি এখন এটাকে ফ্রাই করব। এখানে মশলা দিব আমি। এখানে আমি একটু আগে লবণ, একটু লেবুর রস দিয়ে নিচ্ছি। এখানে আদা পেঁয়াজ বাটা দিচ্ছি। এখন হচ্ছে আমি লবণ দিয়ে নিচ্ছি। মশলাটা আমি একটু বেশি দেব। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। মাছটা কিন্তু আমি ভালো করে মাখিয়ে রেখেছি। এটা 10 মিনিট আমি রেখে দেবো এভাবে, তারপর একটু ডুবো তেলে ভেজে নেব। আমার শাক সিদ্ধ অলরেডি হয়ে গিয়েছে। আমি এখন এই চুলায় মাছটা ভেজে নেব। এখন আমি বেশি করে একটু তেল দিয়ে নেব।
আমার তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলো কড়াইতে দিয়ে দিব। এখন আমি শাক বাঘার দিয়ে নেব। আমার শাক ভাজা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে আমার শাকটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব, তারপরে বেড়ে নেব। আমি এখন এই চুলায় ডাল বসিয়ে দিচ্ছি। শাকটা আমি এখন বেড়ে নেব।
আজকে 2 তারিখ না?
হ্যাঁ, আজকে 2 তারিখ। এই তো শাকটা আমি এখন বেড়ে নিয়েছি। এখন জালি দিয়ে ঢেকে রাখবো। আমি খুবই অল্প আঁচে মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে একটু কড়া জাল দিয়েছি, তারপর হচ্ছে এখন একটু অল্প আঁচে ভেজে নেব। ভাতের চালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। এখন ভালো করে ধুয়ে ভাতটা বসিয়ে দেব। আর ভাত বসিয়ে দেওয়ার সাথে সাথে আমার হচ্ছে দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। সব কিছু আমি হালকা পাতলা গুছিয়ে নিয়েছি। সব সময় হচ্ছে আমি চাল 3টা ধোয়া দিই, তারপরে ভাত সরিয়ে দিই।
যাই হোক, এই যে এখন হচ্ছে আমি ভাত বসিয়ে দিলাম। বাস ভাত হতে থাক, আর আমি অন্যান্য কাজগুলো এখন একটু গুছিয়ে নেব। আমার মাছ ভাজা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি এখানে একটু পেঁয়াজ দিয়ে নেব। শ্রেষ্ঠ অবশ্য খাবে না, ওইটা আমি খেয়ে ফেলবো, কারণ আমার পেঁয়াজ খেতে খুব ভালো লাগে, বিশেষ করে পেঁয়াজ বেরেস্তা। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাদের কাছে কিন্তু খুবই মূল্যবান। যাই হোক, আজকে এখান থেকে আমি বিদায় নিব। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।